এই খাতা দেওয়ার আগেই বলছি তোদের, কেউ যদি টুকলি পুকলি এনে থাকিস তাহলে আগেই জমা দিয়ে দে। ওই পরীক্ষার সময় যদি কারো কাছে টুকলি ধরা পড়ে, সোজা এই খাতার সাথে স্টেপেল করে অফিসে জমা দিয়ে দেবো, ঠিক আছে? তারপরে ওরাই বুঝবে।
সত্যি আমাদের স্যারের কি বিচার! হ্যাঁ, কাল সারা রাত জেগে চোখের নিচে কালি ফেলে টুকলিগুলো করেছি আমি এমনি এমনি। হ্যাঁ, এত কষ্ট করে টুকলি করে, আর স্যারের নাকি এক কথাতেই এখন টুকলিগুলো জমা দিয়ে দিতে হবে। শুনলে হাসিও পায়।
আর কোশ্চেন পেপার দেওয়ার পরে কারোর মুখ থেকে যেন কোনো কথা আমি না শুনি, ঠিক আছে? যা পারবি হয় নিচে লিখবি, না হলে চুপচাপ বসে থাকবি, কিন্তু কারুর সাথে কোনো কথা বলবি না বা কারুরটা দেখবি না।
কিছু না পেরেও যদি চুপচাপ বসে থাকি তাহলে কি খাতায় নাম্বারটা আপনি দেবেন? সে তো দেবেন না। আর পরীক্ষার হলে যদি পাশের বন্ধু উত্তরই না বলে তাহলে সে আবার কিসের বন্ধু? পরীক্ষা শুরু হবার আগে যে পাশের জনকে বন্ধু বন্ধু বলে বিরাট খাতির করলাম, সেগুলি কি এমনি এমনি নাকি?
একবার খাতা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু কাউকে তোদের বাথরুমে ছাড়বো না। যদি খুবই এমার্জেন্সি থাকে তাহলে কিন্তু দু মিনিটের মধ্যে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা তো বাথরুম থেকে দু মিনিটের মধ্যেই আসবো। আরে এখন ম্যাগিও দু মিনিটের মধ্যে হয় না। এক্সামের সময় আমরা বাথরুমে যাই শুধু টুকলি দেখার জন্যে, আর এত বড় টুকলি দু মিনিটের মধ্যে হয়ে যাবে? হ্যাঁ না, মানে কোনো আক্কেল জ্ঞান নেই স্যারের। আরে কথাবার্তা তো একটু ভেবেচিন্তে বলতে হয়।
এই এক্সাম শুরু হওয়ার দশ মিনিট আগে তোদের খাতা দিয়ে দিচ্ছি, আর ঘন্টা পড়ার দশ মিনিট আগে তোদের কাছ থেকে খাতাটা নিয়ে নেবো। নে।
আরে সে দশ মিনিট কেন, আধ ঘন্টা আগেই আপনি খাতা দিয়ে দিন না। কিন্তু আমরা তো খাতা জমা দেবো ঘন্টা পড়ার দশ মিনিট পরেই। ওই তো পাঁচ মিনিট পেরোবে স্যারের আমার কাছ থেকে খাতা চাইতে চাইতে, আর পাঁচ মিনিট পেরোবে আমার কাছ থেকে খাতা টানাটানি করে নিতে।
এই ক্লাসে তোরা কেউ ফোন নিয়ে আসিসনি তো? হ্যাঁ হ্যাঁ বল বল, কিরে ফোন নিয়ে আসিসনি তো?
না না স্যার, না একদম নিয়ে আসিনি, আসিনি স্যার, একদম আনিনি, আনিনি স্যার।
স্যার না স্যার, না স্যার, আনিনি আনিনি স্যার, না স্যার, একদম না স্যার।
বাহ স্যার বাহ, মানে ক্লাসে কেউ ফোন নিয়ে ঢুকবে আবার সেটা আপনাকে বলেও দেবে। বাহ, মানে কি বুদ্ধি আপনার! কে স্যার বানিয়েছিল আপনাকে? পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর।
স্যার ওয়াশরুম যাবো স্যার? না না, প্রথমেই তো বললাম ওয়াশরুম ছাড়া যাবে না। স্যার খুব এমার্জেন্সি স্যার, আপনি তো বললেন দু মিনিটের জন্য ছাড়বেন। স্যার দু মিনিটের জন্য স্যার, স্যার দু মিনিট, দু মিনিট, দু মিনিট স্যার, স্যার দু মিনিটের জন্য যাই স্যার, স্যার দু মিনিট স্যার, স্যার দু মিনিট, দু মিনিট স্যার, দু মিনিটের মধ্যেই চলে আসব। এত করে যখন বলছে তখন চলেই যাক। আরে ও তো বললো দু মিনিটের মধ্যেই চলে আসবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা, কিন্তু যেই সময়টা তুই বললি সেই সময়ের মধ্যেই যেন ক্লাসে ঢোকা হয়, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে। কিছুক্ষণ পর।
স্যার আসবো? দু মিনিট বলে তোর এই আসার সময় হলো? না না, তোমার ক্লাসের মধ্যে ঢুকতে হবে না, তুমি বাইরেই দাঁড়িয়ে থাকো। স্যার দু মিনিট কোথায়?
হ্যাঁ।
আমি তো দু মিনিট দু মিনিট দু মিনিট বলে টোটাল কুড়ি মিনিটের কথা বলেছিলাম, আর আপনি তো সব শুনে যেতে বললেন।
দু মিনিট, দু মিনিট, দু মিনিট স্যার, স্যার দু মিনিটের জন্য যাই স্যার, স্যার দু মিনিট স্যার।
দেখুন স্যার, আমি দুটো কুড়িতে গিয়েছিলাম আর এখন দুটো পঞ্চাশ হয়েছে, পুরোপুরি কুড়ি মিনিটের মধ্যেই চলে এসেছি। হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে, হাই, ঠিক আছে ঠিক আছে স্যার।